গুড ইভিনিং সকলকে, নমস্কার। সকলকে আমি বলেছিলাম যে এসএলএসটির সিলেবাস আলোচনা করে দেব বাংলা বিষয়ে, আপনারা অলরেডি ক্লাস দেখছেন। তো আজকে আমরা যে সিলেবাসটা আলোচনা করব নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে সিলেবাস, যেটা বলতে গিয়ে আমি একটাই কথা বলবো যে নবম এবং দশম শ্রেণীর সিলেবাস সেভাবে কিছু বদলায়নি, যেটা আমরা আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছি সেই একই সিলেবাস রয়েছে। এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস বদলেছে, সেখানে সেমিস্টার বেসিসে স্কুলগুলোতে চালু হয়েছে পঠন, কিন্তু আমাদের লাস্ট SLST কোনো সিলেবাস বদলায়নি, অর্থাৎ তারা কিন্তু অফিসিয়ালি কোনো সিলেবাস এখনো পর্যন্ত বদলায়নি। কিন্তু SLST নিয়ম অনুসারে যেটা আমাদের একদম লাস্ট যে পঠন পাঠন, যে গল্প বা পদ্য বা যে যে বিষয়গুলোর উপর পড়ানো হয় সেটাই পরীক্ষায় আসে। তো এক্ষেত্রেও সেটি হবার চান্সেস রয়েছে। আমি সে বিষয়ে আসছি, তার আগে জাস্ট এইটুকু বলবো যে নবম দশম শ্রেণীতে আমাদেরকে কি কি পড়তে হচ্ছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, নবম দশম স্পেশালি আমি আগে এইটুকু বলছি যে এর যে টেক্সটগুলো আমাদেরকে পড়তে হবে, আমি প্রত্যেকটি টেক্সট আপনাদেরকে গ্রুপে, টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে সেখানে আমি দিয়ে দেব। আশা করছি যে আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো এখানে বলি যে সাহিত্য সঞ্চয়ন যে বইটি রয়েছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে প্রথম ভাষা, অর্থাৎ যেখানে বাংলা প্রথম ভাষা হিসাবে পড়ানো হয়, সাহিত্য সঞ্চয়ন যে বইটি, সেটা নবম এবং দশম শ্রেণীর জন্য আলাদা আলাদা রয়েছে, যেখানে গল্প অর্থাৎ গদ্য এবং পদ্য রয়েছে। এই দুটোই কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা ভাবে পড়তে হবে। সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণী একটা আলাদা বই, যেখানে যতগুলি গদ্য এবং যতগুলি পদ্য আছে, এটা খেয়াল রাখতে হবে। আমাদের বিদ্যালয়ে বা স্কুলগুলোতে যেটা পড়ানো হয় সেটা নির্বাচিত কিছু গদ্য এবং পদ্য, সিলেক্টেড কিছু গদ্য এবং পদ্য পড়ানো হয়। কিন্তু আমাদের SLST পরীক্ষা যখন আমাদের দিতে যাব তখন আমাদের সমস্ত ওই বইটিতে যত গদ্য এবং পদ্য রয়েছে সেগুলি সবকটি পড়তে হবে। তো এক্ষেত্রে যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বা যেটা বলার সেটা হচ্ছে ইলিয়াস, ধীবর বৃত্তান্ত নবম শ্রেণী থেকে, ঝোড়ো সাধু, দাম, নব নব সৃষ্টি, পথে প্রবাসে, হিমালয় দর্শন, পালামৌ, বর্ষা ইত্যাদি। এই যে সমস্ত গদ্য এবং কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, সাত ভাই চম্পা, নূতন জীবন, এই জীবন, ঘর, নোঙর, খেয়া, আকাশে সাতটি তারা, এই সমস্ত যত গদ্য পদ্য রয়েছে নবম এবং দশম শ্রেণী থেকে সব পড়তে হবে। এটা একটা গেল। নেক্সট হচ্ছে সাহিত্য সম্ভার, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যেটা ইংরাজি মাধ্যম স্কুল, যেখানে বাংলা দ্বিতীয় ভাষা হিসাবে পড়ানো হয়, সেই সাহিত্য সম্ভার যে বইটি রয়েছে তারও কিন্তু গদ্য এবং পদ্য রয়েছে। কোনো কিছুই সিলেক্টেড নয়, বইতে যতগুলো গদ্য এবং পদ্য রয়েছে সব পড়তে হবে, বারবার বলছি। এবং সেই বইতে ইনক্লুডিং অনুবাদ সাহিত্য রয়েছে, নাটক রয়েছে, গদ্য এবং একটি পদ্য অনুবাদ সাহিত্যের উপরে একটি গদ্য, একটি পদ্য এবং একটি নাটক রয়েছে, যেগুলো কিন্তু পড়তে হবে সাহিত্য সম্ভার থেকে। এছাড়া আমাদের কি পড়তে হবে, দুটো বই আলাদা আলাদা আছে, যেখানে প্রফেসর শঙ্কু এবং কনি। কনি হচ্ছে একটা ফ্ল্যাট রচনা, সেখান থেকে তো আমরা সবগুলোই পড়বো। আবার অনেকের প্রশ্ন থাকে যে প্রফেসর শঙ্কু থেকে মূলত তিনটে যে গল্পগুলি রয়েছে সেইগুলো কিন্তু আমাদের যে মাধ্যমিকের যে ক্লাস সেখানে কিন্তু পড়ানো হয়, কিন্তু এক্ষেত্রে আমাদের কিন্তু সবগুলোই পড়তে হবে। এক্ষেত্রে বলা বাহুল্য যে যেখানে কিন্তু যতগুলো টেক্সট রয়েছে সেখানে কিন্তু সবগুলোই পড়তে হবে, কারণ প্রফেসর শঙ্কু হচ্ছে প্রফেসর শঙ্কুর আশ্চর্য পুতুল, প্রফেসর শঙ্কুর হচ্ছে প্রফেসর শঙ্কু এবং আশ্চর্য পুতুল, আর হচ্ছে যেটা আমরা জানি যে স্বর্ণপর্ণী, এছাড়া হচ্ছে এই প্রত্যেকটি পড়তে হবে। প্রফেসর শঙ্কুর ডায়েরি, তারপর হচ্ছে মহাকাশের দূত, এগুলো সব কর্ভাস, এগুলো সবগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে, কোনো একটাও বাদ দিলে চলবে না। টোটাল বইটাতে যতগুলো গল্প রয়েছে সেই গল্প থেকে প্রশ্ন উত্তর সব পড়তে হবে। আর কোনি তো একটা ফ্ল্যাট গল্প, টোটাল উপন্যাস মতি নন্দীর, সেটার উপর বেস করে সবটা পড়তে হবে, প্রশ্ন উত্তর। এটা গেল। এবার হচ্ছে আমাদের এই টেক্সট গুলো থেকে কোন বিষয়গুলো আমরা গুরুত্ব দেব। এক, যখন আমরা পড়বো যে যিনি লেখক, যিনি রচনাটি লিখেছেন তার সম্পর্কে আমাদের পড়তে হবে, একটা বিষয়বস্তু যে সারমর্ম সেগুলো পড়তে হবে, অর্থগুলো দেখতে হবে, গুরুত্বপূর্ণ চরিত্রগুলো দেখতে হবে, টিকা দেখতে হবে, আর তার প্রশ্ন উত্তর করতে হবে, ব্যাকরণ করতে হবে। এই মোটামুটি ভাবে প্রত্যেকটা গদ্য এবং পদ্য থেকে এগুলো কিন্তু রেডি করতে হবে। আচ্ছা, এরপর যেটা দরকার সেটা আসি দ্বিতীয় যে অংশ, সেটা হলো সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস যখন আমরা পড়বো, যেখানে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন সিলেক্টেড জায়গা এখানে উল্লেখ করে দিয়েছে, প্রাচীন এবং মধ্যযুগ, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ। অর্থাৎ চর্যাপদটা হলো আদি যুগ, মধ্যযুগের শুরুতে শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস বৈষ্ণব পদাবলী থেকে, মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, ঘনরাম চক্রবর্তী, সবগুলো মঙ্গল কাব্য থেকে। অর্থাৎ মুকুন্দ চক্রবর্তী যেমন চণ্ডীমঙ্গল, মনসা মঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদা মঙ্গল, সবকটা মঙ্গল কাব্য থেকেই কিন্তু এখানে উল্লেখ করা আছে কবিদের নাম। কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, কাশিরাম দাস, অর্থাৎ অনুবাদ সাহিত্য থেকে। বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, চৈতন্য জীবনী সাহিত্য থেকে। আলাওল দৌলত কাজী, এটা হচ্ছে সপ্তদশ শতকের যে ইসলামীয় সাহিত্য সেখান থেকে। ইসলামী সাহিত্য আলাদা করে যে অংশটা দেওয়া আছে এটা আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনে পড়তে হয়, এটা আমাদের SLST তে পড়তে হয় না। ইসলামীয় সাহিত্য যেটা আলাদা করে এখানে দেওয়া আছে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশনে পড়তে হয়। আচ্ছা, এছাড়া আমাদেরকে কি পড়তে হবে? রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, অর্থাৎ এটা কি না শাক্ত পদাবলী, রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য। এই গেল মধ্য, আদি এবং মধ্যযুগের সাহিত্যের ইতিহাস। আধুনিক যুগ যেটা, যেখানে 20 শতক পর্যন্ত, মানে ঊনবিংশ এবং 20 শতক আমাদের পড়তে হবে। গদ্য প্রবন্ধ সাহিত্য থেকে সিলেক্টেড বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা আলী, মীর মোশাররফ হোসেন, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ প্রমুখ, এনাদের সকলের কথাই পড়তে হবে। কাব্য থেকে মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, আচ্ছা জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। এনাদের মধ্যে এই যে বেগম রোকেয়া আছে, এটা আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনে পড়তে হয়, SLST তে আমাদের পড়তে হয় না। এখনো পর্যন্ত যে সিলেবাস আপডেট করা আছে সেখানে কিন্তু বেগম রোকেয়া আমাদেরকে পড়তে হবে না। নতুন সিলেবাস এলে আমরা বুঝতে পারবো SLST যে সেখানে আমাদেরকে কি কি পড়তে হবে। ওকে, কথা সাহিত্য বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ ত্রয়ী বন্দ্যোপাধ্যায়, আর পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুরী, সমরেশ বসু, আর হচ্ছে সৈয়দ মোস্তাফা সিরাজ। এই যে সৈয়দ মোস্তাফা সিরাজ আছে, এটা আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনে পড়তে হয়, SLST তে পড়তে হয় না। নাটক চারটেই পড়তে হবে, যে কটা রয়েছে এখানে পাঁচটা রয়েছে: মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এনাদের সম্পর্কে, এনাদের সাহিত্যকর্ম, যে সাহিত্য রচনাগুলো রয়েছে সেগুলোর সাল, কে কি, তাদের একটু অল্প করে ব্যক্তিগত জীবন, আর হচ্ছে যে তাদের সময়কালটা অবশ্যই, তাদের সালগুলো কোনটা কি, আর তার বিষয়বস্তুগুলো কি কি, কোন গ্রন্থ উল্লেখযোগ্য, যেগুলো গ্রন্থ কাকে কোনটা উৎসর্গ করেছেন, সেই জায়গাগুলো পড়তে হবে। আচ্ছা, বাংলা সাহিত্য নতুন দিগন্ত, অনুবাদ সাহিত্য এবং অনুষঙ্গ যেটা রয়েছে, যেখানে কালিদাস, শূদ্রক, এগুলো আমি আগের দিনকে পড়াচ্ছিলাম যখন একটু আলোচনা করে দিয়েছিলাম যে কবির, ইকবাল, ভানুভক্ত, অমৃতা প্রীতম, প্রেমচন্দ, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, আইয়াপ্পা পানিকর, যেটা হচ্ছে ভারতীয় সাহিত্য থেকে। আর আন্তর্জাতিক সাহিত্য থেকে Shakespeare, Tolstoy, Chekhov, Maupassant, Goethe, Neruda, Pablo Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway, T.S. Eliot.
এই সমস্ত আন্তর্জাতিক সাহিত্যগুলো আমাদেরকে কিন্তু পড়তে হবে। এছাড়া কি রয়েছে নবম এবং দশম শ্রেণীতে খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে বঙ্গানুবাদ, ইংরাজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে এমসিকিউ প্যাটার্ন, ঠিক আছে। আচ্ছা, ব্যাকরণ, ধ্বনি পরিবর্তন থাকছে, ধ্বনি বর্ণ যে ডিটেলসটা থাকছে, স্বরধ্বনির যে বিভাগগুলো, ব্যঞ্জন ধ্বনি কিভাবে আমরা উচ্চারণ করছি, উচ্চারণ প্রণালী, সেইগুলো, সন্ধি, উপসর্গ, অনুসর্গ, ধাতু, প্রত্যয়, বাংলা শব্দ ভান্ডার, তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি যে শব্দগুলো রয়েছে, অর্ধ তৎসম, সেই সমস্ত শব্দ এবং পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, সমস্ত পদ, কারক এবং অকারক সম্পর্ক, কারক অকারক অর্থাৎ কারকের সঙ্গে অকারক, সমাস, প্রত্যয় আগেই বলেছি, বাক্য, বাক্যের ক্ষেত্রে উদ্দেশ্য, বিদেহ, তার বাক্য নির্মাণের যে শর্ত, কোনটাতে যোগ্যতা বোঝাচ্ছে, আকাঙ্ক্ষা বা আসক্তি বোঝাচ্ছে, এইগুলো, বিশেষ্য খণ্ড, বিশেষণ খণ্ড, ক্রিয়া বিশেষণ মানে ক্রিয়া বিশেষণ খণ্ড আর ক্রিয়াখণ্ড, এগুলো। এছাড়া জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, এইগুলো, বাচ্য, এইগুলো। আচ্ছা, এছাড়া যে অস্তর্থক বাক্য, নঙার্থক বাক্য, নির্দেশক বাক্য, সমস্ত এই ভাগগুলো কিন্তু আমাদের ব্যাকরণে পড়তে হবে। এই অবধি হচ্ছে আমাদের মোটামুটি ভাবে নবম এবং দশম শ্রেণীর সিলেবাস, ঠিক আছে। এখানে সেভাবে কোনো পরিবর্তন হচ্ছে না। যারা এই অংশটি নিয়ে পড়াশোনা করতে চাইছেন অবশ্যই শুরু করে দিন, কারণ সময় খুবই কম, এত বড় সিলেবাস শেষ করা, এর সমস্তগুলোর প্রশ্ন উত্তর রেডি করতে হবে। আর অবশ্যই বলবো যে যারা অ্যাডমিশন নিতে চাইছেন তারা 7003026292 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আচ্ছা, এবারে আসি যেটা, সেটা হচ্ছে ক্লাস 11-12 এর সিলেবাসের ক্ষেত্রে যেটা বলার, 11-12 এর সিলেবাস ইতিমধ্যে চেঞ্জ হয়েছে, সেখানে সেমিস্টার বেসিস এসেছে। এখনো পর্যন্ত যেটা হচ্ছে যে পুরনো সিলেবাসেই বেশ কিছু করানো হচ্ছে, তবে এটা কিন্তু হবে না, তার কারণ নতুন সিলেবাস আমাদের পরীক্ষার আগে নিশ্চয়ই আপডেট হয়ে যাবে। কারণ সিলেবাসে আমাদের যে সাহিত্য চর্চা বলে যে বইটি ছিল আগের সিলেবাস অনুযায়ী, সেটা কিন্তু সাহিত্যানুশীলন হয়েছে এবং বইটি অলরেডি এসে গেছে। সেই বইটি সাহিত্যানুশীলনের যে যে টেক্সটগুলো আমাদের পড়তে হবে সেগুলো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সে টেক্সটগুলো। আর এখানে আরেকটা বিষয় বলছি যে তার সঙ্গে সাহিত্য কথা, অর্থাৎ আমাদের যেটা সাহিত্য সম্ভার রয়েছে সেটাই কিন্তু দ্বিতীয় ভাষা যেটা ছিল নবম দশম শ্রেণীতে, একাদশ দ্বাদশ শ্রেণীতেও সেরকমই বাংলা কিন্তু দ্বিতীয় ভাষা হিসাবে আছে। তো সেখানে কিন্তু কিছু সিলেক্টেড যে গদ্য পদ্যগুলো পড়তে হয় সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো সেই যে সিলেবাসটা রয়েছে সেখানে কিন্তু আমাদের এই যে সিলেবাস, এখানে এগুলো পড়তে হবে। মোটামুটি ভাবে এই হচ্ছে আমাদের টপিক: গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস, কি কি রয়েছে সবগুলো আমরা এখানে একবার দেখে নেব। এখানে কি কি রয়েছে? এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে যে যেটা বললাম যে এই টপিকগুলো তো আছেই, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। তো এখানে আমাদের যেটা রয়েছে যে গল্প হচ্ছে পুঁই মাচা, প্রবন্ধ হচ্ছে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নতুন সিলেবাস অনুযায়ী এগুলো কিন্তু আমাদের পড়তে হবে। এই বইটির নাম হচ্ছে সাহিত্যানুশীলন, এটা আছে আমার কাছে এখনো পর্যন্ত। অনেক জায়গায় ক্লাস 12 এর বইটা এখনো স্কুলে এসে পৌঁছায়নি, তো সেই কারণে ক্লাস 11 পর্যন্ত যা যা টেক্সট আছে আমি সবগুলো টেক্সট দিয়ে দেব, ঠিক আছে? আর পুঁই মাচা, বিড়াল, কবিতার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, এই টেক্সটগুলো কিন্তু পড়তে হবে। আচ্ছা, আগের সিলেবাসে ছিল বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, এবারেও সেটি দেওয়া হয়েছে। বেশ কয়েকটা জায়গায় চেঞ্জেস এসছে এই জায়গাগুলো, কিন্তু এখানে কোনো চেঞ্জেস আসেনি। যেমন চারণ কবি, এটা ছিল না, এবারে এসেছে, ঠিক আছে? ভাষা, ভাষার একটা আলাদা বই রয়েছে ভাষার, সেটা বলে দিচ্ছি। তো বিশ্বের ভাষা পরিবার, ভাষার উদ্ভব, ক্রমবিকাশ, ভাষার বৈচিত্র্য, আমাদের যে রাঢ়ী, বঙ্গালী, কামরূপী যে ভাষাগুলো রয়েছে, যে আঞ্চলিক ভাষা, সেগুলোর কিন্তু সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে? এদিকে ইন্দো ইউরোপীয় ভাষা, যে ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, সবগুলো ইন্দো ইউরোপীয় ভাষার যে ক্রমবিকাশ, সেখান থেকে কিভাবে ইরানীয় ভারতীয় আর্য, ইরানীয় আর্য এবং কিভাবে ভারতীয় আর্য, প্রাকৃত যে অর্ধ মাগধী, এই যে জায়গাগুলো দিয়ে যেভাবে বাংলা ভাষা আধুনিক যুগের অর্থাৎ নব্য যে প্রস্তর যে যুগটা, মানে নব্য ভারতীয় আর্য, সেই নব্য ভারতীয় আর্যর হাত ধরে কিভাবে বাংলা ভাষার উদ্ভব হচ্ছে, সেই টোটাল যে বিবর্তন সবটাই পড়তে হবে, ঠিক আছে? এখানে রয়েছে সেগুলো। প্রাচীন বাংলা সমাজ এবং সাহিত্য, আমরা আবার দেখছি আগের সিলেবাস অনুযায়ী কিন্তু সাহিত্যের ইতিহাস ছিল না, এবারে কিন্তু সাহিত্যের ইতিহাস ইনক্লুডিং হচ্ছে, অর্থাৎ ক্লাস 9-10 যে বাংলা সাহিত্যের ইতিহাস আমাদেরকে পড়তে হচ্ছে এখানেও কিন্তু সেটাই পড়তে হবে। তাই এমনটা যেন কেউ না মনে করে যে ক্লাস 11-12 শুধুমাত্র সাহিত্য সংস্কৃতির ইতিহাসই রয়েছে, না, এখানে কিন্তু পুরো বাংলা সাহিত্যের ইতিহাসও এখানে রয়েছে, অর্থাৎ সাহিত্যের ইতিহাস। আর ছুটি, তেলেনা পোতা, এইগুলো লালন ফকিরের গান, ঠিক আছে, এটা সেমিস্টার 2 তে রয়েছে। নুন, নুনটা আমাদের আগের সিলেবাসেও ছিল। বিজন ভট্টাচার্যের এর আগের বার ছিল হচ্ছে নানা রঙের দিন আর বিভাব নাটক এবারে আগুন দেওয়া হয়েছে, আগুনই কিন্তু পড়তে হবে, ঠিক আছে। আর একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ঠিক যেভাবে আমাদেরকে কোনি আর প্রফেসর শঙ্কু পড়তে হবে, ইনক্লুডিং পঞ্চতন্ত্র, সৈয়দ মুস্তাফা আলী, এই জায়গাগুলো, এই যে বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আড্ডা পড়তে হবে। আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, লোককথা, প্রবাদ বাক্য, এগুলো সব পড়তে হবে। মহাকাব্য, গীতিকাব্য, যেটা হচ্ছে আমাদের যেটা সাহিত্যের রূপরীতিতে রয়েছে, উপন্যাস, নাটক, তারপরে একদম ইনক্লুডিং কবিতা, কথা সাহিত্য, নাটক, যেগুলো যা যা রয়েছে আগেও বললাম, সবগুলোই এখানে পড়তে হবে, ঠিক আছে। এই যে পরবর্তী ধারা যেগুলো লিখে দিয়েছে না, মানে এনাদের পরেও যারা আছে সেগুলো, অর্থাৎ এই যে কথা সাহিত্য রয়েছে যেখানে লীলা মজুমদার, পরবর্তীতে আমরা যেগুলো দেখি সমরেশ বসু, ঠিক আছে, সতীনাথ ভাদুরী, এই প্রমুখদের কথা কিন্তু আমাদেরকে পড়তে হবে। বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার আগেই বলেছি, সমরেশ বসু, সতীনাথ ভাদুরী, এদের সবার কথা পড়তে হবে। এই যে কথা সাহিত্যে বলে দিয়েছে পরবর্তী ধারা, বিশাল বড় সিলেবাস, তো সকলকে বলবো পড়াশোনা কিন্তু শুরু করে দিতে। এগুলো কিন্তু 11-12 এর জন্য বলছি, ঠিক আছে। আর 11-12 এবং 9-10 এই দুজনের কিন্তু কিছু কমন পার্ট রয়েছে, কিছু কমন পার্ট রয়েছে, ওকে, যেটা 9-10-এও পড়তে হবে, 11-12-এও পড়তে হবে। তাহলে 12 এর আমি টেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। আদরিণী, অন্ধকার লেখাগুচ্ছ, দিগ্বিজয়ের রূপকথা, বাংলা ভাষা, পোটরাজ, ঠিক আছে, এগুলো পাবলো নেরুদার তার সঙ্গে। এবার আসছে ধ্বনিতত্ত্ব, যেটা ধ্বনিতে আগেও ছিল, এখানে ইনক্লুডিং যেটা শব্দ ভান্ডারটা ক্লাস 9-10-এও ছিল, এখানে হচ্ছে শব্দার্থ তত্ত্ব আর শৈলী বিজ্ঞান, এটা আলাদা করে পড়তে হবে, ওকে, শৈলী বিজ্ঞান। আর বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কালকেই আমি আলোচনা করেছিলাম, বাগের দিনে আমার আগে ভিডিওটি রয়েছে যেটা একাদশ দ্বাদশ শ্রেণীর উপর, এই ভিডিওটা যেখানে আমি বলেছি গানের ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস, ক্রীড়া সংস্কৃতির ইতিহাস, সিলেবাস আমি প্রত্যেককে দিয়ে দিচ্ছি। ক্লাস 12 থেকে হলুদ পোড়া, রং নাম্বার, প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, এই জায়গাগুলো কিন্তু পড়তে হবে। আচ্ছা, এক্ষেত্রে বলবো এই যে এক্ষেত্রে আমার এইটুকুই বলার আছে, এই যে রং নাম্বার যেটা মহাশ্বেতা দেবীর, এটা কিন্তু সাহিত্য সম্ভারে ক্লাস 9-10, ক্লাস 10 এর কিন্তু সিলেবাসে রয়েছে, ঠিক আছে, এখানে মিলে যাবে এই জায়গাগুলো। কবিতা, প্রার্থনা, তিমির হননের গান জীবনানন্দ দাশের, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন, আর এক্ষেত্রে ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাটক ডাকঘর আছে। চিত্রকলার ইতিহাস, চলচ্চিত্রের ইতিহাস, এগুলো বলে দিয়েছি। প্রবন্ধ রচনা যে অংশগুলো রয়েছে, প্রকল্প, ওগুলো বাদ, ওগুলো আমাদের নেই, ঠিক আছে।
ওগুলো আমাদের নেই, সমস্ত প্রুফ সংশোধন এগুলো আমাদের করবার কোনো দরকার নেই। আমাদের আরেকটা পার্ট যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে আমাদের সেকেন্ড যে পার্টটা রয়েছে, যেটা আমরা বলছিলাম যে যেটা আমাদের সেকেন্ড পার্ট রয়েছে অর্থাৎ সাহিত্য কথা, সাহিত্য কথা থেকে আমাদের যে পার্টটা করতে হবে, যেটা আমাদের আগের বারেও ছিল এবারেও কিন্তু একই আছে, প্রায় একই আছে, শুধুমাত্র ছেলেটা ইনক্লুড হয়েছে। এই যে ছেলেটা, এই গল্পটা আগে ছিল না, এবারে ইনক্লুড হয়েছে, বাদবাকি আগের বার যা যা ছিল সবটাই রয়েছে। সাহিত্য কথা সেভাবে কিন্তু পরিবর্তন ঘটেনি। আর এখানেও সাহিত্যের ইতিহাস এগুলো সব রয়েছে, তাই আলাদা করে দরকার নেই। আর একটা হলো যেটা হচ্ছে বাদবাকি এগুলো সবই রয়েছে, ঠিক আছে, এখানে কিছু আলাদা করবার নেই। তাহলে এইটুকু আমি বললাম। তাহলে আমাদের মোটামুটি ভাবে ক্লাস 11-12 এর জন্য 9-10 এর যাবতীয় যা পাঠ্য রয়েছে সব পড়তে হবে, কোনি প্রফেসর শঙ্কু পড়তে হবে ইনক্লুডিং, তারপরে সাহিত্যানুশীলন ক্লাস 11 এবং 12 আলাদা আলাদা রয়েছে। আর সাহিত্য কথা আগেই বলেছি, দুটো গল্প ছাড়া সাহিত্য কথাতে কোনো চেঞ্জেস হয়নি, একটা ছেলেটা আর একটা চেঞ্জেস হয়েছে। তো এছাড়া আর কোনো গল্প পদ্যতে, নাটকে, প্রবন্ধতে কিছু কোনো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনোটাতে কোনো চেঞ্জেস হয়নি, ঠিক আছে। আমি টেক্সট গুলো দিয়ে দেব, চিন্তা করার কিছু নেই। ব্যাকরণ পোর্শনটা দুটোরই এক, শুধু শব্দার্থ তত্ত্ব ওগুলো ক্লাস 11-12 এর জন্য আলাদা করে পড়তে হবে। অনুবাদ অনুষঙ্গ দুটোরই এক, সাহিত্যের ইতিহাস দুটোরই এক, আর শুধুমাত্র সাহিত্যের রূপরীতিটা ক্লাস 11-12 এর জন্য আলাদা করে পড়তে হবে। এই হলো আপনাদের সিলেবাস। প্রত্যেকে পড়াশোনা শুরু করে দিন। আর আমি আগামীকাল অথবা মঙ্গলবার দিনকে আমি নতুন যে ক্লাস 9-10 এর যে ডেমো ক্লাস নেব আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনাদেরকে লিংক শেয়ার করে দেবো, আপনারা ক্লাসে জয়েন করে যাবেন। নবম এবং দশম শ্রেণীর কোনো একটা টপিক পড়াবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করুন। 22 তারিখ থেকে আমরা নর্মালি যেভাবে বলেছি যে ক্লাস শুরু করছি সেইভাবেই শুরু করব, এবং ডিটেলস ক্লাস বিষয়ে যাবতীয় ডিটেলস যা কিছু সবকিছু আপনারা গ্রুপের মধ্যেই জানতে পেরে যাবেন, ঠিক আছে? ওকে, thank you, সকলে ভালো থাকুন, গুড নাইট।